হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় কিসমিস খেলে গর্ভবতী মা ও গর্ভের সন্তানের শরীরে কী ঘটে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থা নারীদের জীবনের একটি গুরুত্বপূর্ণ সময়, যেখানে সঠিক পুষ্টি নিশ্চিত করা অপরিহার্য। কিসমিস একটি পুষ্টিকর শুকনো ফল যা গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত উপকারী। এতে থাকা প্রাকৃতিক শর্করা, ফাইবার, আয়রন, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট গর্ভবতী মা ও শিশুর সার্বিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও এটি রক্তস্বল্পতা প্রতিরোধ, হাড়ের গঠন মজবুতকরণ এবং হজমের সহায়তা করে। গর্ভাবস্থায় রক্তস্বল্পতা প্রতিরোধে আয়রন খুবই গুরুত্বপূর্ণ। কিসমিস প্রাকৃতিকভাবে আয়রন সমৃদ্ধ, যা হিমোগ্লোবিনের মাত্রা বজায় রাখতে সাহায্য করে এবং রক্তস্বল্পতা দূর করে। এটি অক্সিজেন পরিবহনে সাহায্য করে, যা গর্ভস্থ শিশুর স্বাস্থ্যকর বিকাশ নিশ্চিত করে। এছাড়া কিশমিশে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজমের জন্য ভালো এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। গর্ভাবস্থা হরমোনের পরিবর্তনের কারণে অনেক নারীর কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, যা কিসমিস খেলে সহজেই নিয়ন্ত্রণ করা যায়। এছাড়া গর্ভবতী নারীদের শরীরে এনার্জি লেভেল বাড়ানোর জন্য কিসমিস উপকারী, কারণ এতে প্রাকৃতিক শর্করা রয়েছে যা তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে। এটি দীর্ঘস্থায়ী ক্লান্তি ও দুর্বলতা দূর করতে কার্যকরী। তাছাড়া হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। কিশমিশে ক্যালসিয়াম ও বোরন আছে, যা গর্ভবতী মা ও শিশুর হাড়ের গঠন মজবুত করতে সাহায্য করে। এটি দাঁত ও হাড়ের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং হাড়ের ক্ষয় প্রতিরোধে কার্যকর। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কিশমিশে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও পলিফেনলস রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সংক্রমণের ঝুঁকি কমায়। গর্ভাবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়, তাই এই সময় শরীরকে রোগমুক্ত রাখতে কিশমিশ একটি ভালো বিকল্প। এছাড়া ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। গর্ভাবস্থা উচ্চ রক্তচাপ একটি সাধারণ সমস্যা। কিশমিশে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হাড় সুস্থ রাখে। এটি রক্ত সঞ্চালন ঠিক রাখতে সাহায্য করে, যা প্রি এক্লাম্পসিয়া প্রতিরোধে কার্যকর হতে পারে। এছাড়া শিশুর মস্তিষ্কের গঠনে সাহায্য করে। কিশমিশে থাকা বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্ট শিশুর মস্তিষ্কের বিকাশে সহায়ক। বিশেষ করে এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও ফলেট রয়েছে, যা শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশে সাহায্য করে এবং নিউরোলজিক্যাল ডিসঅর্ডার প্রতিরোধে সহায়ক। তাছাড়া অ্যানিমিয়া প্রতিরোধ করে। গর্ভবতী নারীদের অনেকেরই আয়রনের ঘাটতির কারণে অ্যানিমিয়ায় ভোগেন। কিশমিশে আয়রন, কপার ও ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ হয়। এটি নতুন রক্তকোষ তৈরিতে সাহায্য করে এবং অ্যানিমিয়া প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। তাছাড়া মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। কিশমিশে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং স্ট্রেস ও উদ্বেগ কমায়। এটি গর্ভাবস্থায় মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক। তো বুঝতেই পারলেন গর্ভাবস্থায় কিসমিস খাওয়া কতটা উপকারী। এবার জানুন খাবেন কিভাবে। সকালে খালি পেটে পাঁচ থেকে দশটি ভেজানো কিসমিস খেতে পারেন। এছাড়া দুধের সাথে মিশিয়ে পান করলে পুষ্টিগুণ বাড়ে। এছাড়া স্যালাড, ওটমিল বা দইয়ের সাথে মিশিয়েও খাওয়া যায়। গরম পানিতে ভিজিয়ে খেলে হজমের সুবিধা হয় এবং এটি শরীরের টক্সিন দূর করতেও সাহায্য করে। যেভাবেই খান না কেন ভীষণ উপকার।
গর্ভাবস্থায় কিসমিস একটি স্বাস্থ্যকর খাদ্য যা মা ও শিশুর সার্বিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এটি রক্ত স্বল্পতা প্রতিরোধ, হজম শক্তি বাড়ানো, শিশুর মস্তিষ্কের বিকাশ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য উপকারী। তবে সঠিক পরিমাণে গ্রহণ করাই গুরুত্বপূর্ণ। যে কোনো খাদ্য গ্রহণের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াই উত্তম।